No Clube Monte Líbano, em São Paulo. Importante, este evento é para
world cup qualifier ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে আজ মাঠে নেমেছিল Brazil টিম। এই ম্যাচে 1-0 ব্যবধানে ইকুয়েডরকে হারিয়েছে Brazil. ম্যাচের শুরু থেকে দুই দলে দারুণভাবে আক্রমণে যায়। ম্যাচের যখন 30 মিনিট সময় তখনই গোলের দেখা পেয়ে যায় Brazil. রদ্রিগো ডিবক্সের বাইরে থেকে শট করে গোলটি করেছেন। বলা যায় একটি অসাধারণ গোল করেছেন তিনি। এরপরে ফার্স্ট হাফে আর কোনো গোল হয়নি। খেলা গড়ায় সেকেন্ড হাফ টাইমে। সেকেন্ড হাফ টাইমেও দুই দলেই দারুণভাবে আক্রমণে যায়, কিন্তু কোনো দল কাউকে গোল করতে পারেনি, যার কারণে খেলা 1-0-তেই জয় পেয়ে যায় Brazil টিম। এবারে ম্যাচ নিয়ে কথা বলেছেন ব্রাজিলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। তিনি লাইভে এসে বলেন, ইকুয়েডরকে আমার টিম হারিয়েছে, সত্যি আমার কাছে বিষয়টি ভালো লাগতেছে। আমি খেলাটি এনজয় করেছি। আমি বিশ্বাস করি Brazil জয়ের দ্বারাই সবসময় থাকবে। পরবর্তী ম্যাচগুলোকে আপনারা আমাকে দেখতে পারবেন। তিনি এমন কথাই বলেছেন। তো ভিউয়ার, আপনারা কে কে চান পরবর্তী ম্যাচগুলোতে নেইমার জুনিয়র খেলুক, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।